দাজ্জাল শব্দটি আরবি, যার অর্থ মিথ্যা বা প্রতারণা। ইসলামী আকীদা অনুযায়ী একটি অশুভ চরিত্র, যে পৃথিবীর পূর্বাঞ্চল খোরাসান বা সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে বলে ধারণা করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার সাক্ষাৎ হয়েছে বলেও হাদিসে স্বীকৃত আছে। হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে। কিয়ামতের বড় বড় নিদর্শনাবলীর মধ্যে অন্যতম একটি হল দাজ্জালের আগমন। হাদিসের কিতাবসমূহে অত্যন্ত বিস্তারিতভাবে দাজ্জালের প্রসঙ্গ আলোচিত হয়েছে। প্রত্যেক নবী তার উম্মতগণকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে আলোচনা করেছেন। দাজ্জাল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্য থেকেই একজন সন্তান হবেন। দাজ্জাল একজন মানুষই। মহান আল্লাহ তাকে এমন সব ক্ষমতা দান করেছেন যা অন্য কোনো মানুষকে দান করেননি। আল্লাহ তাআলা তাকে মুমিনদের ইমানের পরীক্ষার জন্য সবিশেষ শক্তি ও ক্ষমতা দান করেছেন। দাজ্জালকে আল মাসিহুদ দাজ্জাল বলা হয়ে থাকে। দাজ্জাল চেনার সহজ উপায় সম্পর্কে নবীজি বলেন, তার চোখের উপর নখ পরিমাণ মোটা চামড়া থাকবে, দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। প্রত্যেক শিক্ষিত ও অশিক্ষিত মুমিন ব্যক্তি তা পড়তে পারবে। পৃথিবীর সব মানুষকে সে প্রতারিত করে তার আশ্রয়তলে নিয়ে নিবে। তার বাহিনী হবে ইহুদিরা। সবাই তার ধোকায় পড়ে জাহান্নামে নিপতিত হবে। তবে আল্লাহর একনিষ্ঠ বান্দাদের সে কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব ক্ষমতা নেই, তাদের রক্ষণাবেক্ষণের জন্য তোমার প্রতিপালকই যথেষ্ট। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজে আসতে বিলম্ব করলেন। বিলম্বর কারণ উল্লেখ করে তিনি এরশাদ করলেন, তামিম আদ-দারি থেকে এক অজানা দ্বীপের এক ব্যক্তি অর্থাৎ দাজ্জালের কথা শুনতে গিয়ে একটু বিলম্ব হয়ে গেল। এরপর তিনি নামাজ পড়ালেন। নামাজ শেষে হাসি মুখে মিম্বরে উঠে বসলেন। সব মুসল্লিকে নিজ নিজ স্থানে বসে থাকতে বললেন। এরপর বললেন, তোমরা কি জানো আমি কি জন্য তোমাদের বসতে বলেছি? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূল এই সম্পর্কে ভালো জানেন। তিনি বললেন, আমি আজ তোমাদের কাছে কোনো ওয়াজ নসিহতের জন্য বসিনি, শুধু তামিম আদ-দারি থেকে যে ঘটনা শুনেছি তা তোমাদের শোনানোর জন্যই একত্র হতে বলেছি। এরপর তিনি বললেন, তামিম আদ-দারি ছিল একজন খ্রিস্টান, সে এসে মুসলমান হয়েছে। আমি এর আগে দাজ্জাল সম্পর্কে তোমাদের যা বর্ণনা দিয়েছি সে অনুরূপ বর্ণনা আজ আমার কাছে দিয়েছে। সে বলেছে, সে একবার লাখাম ও জুজাম গোত্রের তিরিশ জন লোককে সঙ্গে নিয়ে জাহাজে করে সমুদ্র ভ্রমণে বের হয়।
দীর্ঘ এক মাস সমুদ্রের উত্তাল তরঙ্গমালার মধ্যে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের নিয়ে গেল একটি দ্বীপের কাছে। এরপর তারা জাহাজের নোঙর ফেলে ছোট ছোট নৌকা যোগে ওই দ্বীপে নেমে যায়। দ্বীপে নামতেই তারা দেখতে পেল বড় বড় চুল ও পশম বিশিষ্ট এক অদ্ভুত প্রাণী, অন্য বর্ণনা মতে দীর্ঘ কেশী এক রমণী। তার পুরো দেহ ছিল কেশে ভরা। তারা বিস্মিত হয়ে বলল, তুমি ধ্বংস হও, কে তুমি? সে বলল, আমি জাসসাসা বা গোয়েন্দা। তারা বলল, জাসসাসা আবার কি? সে বলল, দ্বীপের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলে, ওই যে দেখা যায় একটা প্রাসাদ, সেখানে যাও। তাতে অবস্থান করছে এক ব্যক্তি যে তোমাদের জন্য গভীর আগ্রহে অপেক্ষা করছে। তার এই কথার পর আমরা শঙ্কিত হয়ে পড়লাম। আমরা ভয় পেতে লাগলাম, কে আবার আমাদের জন্য অপেক্ষা করছে? সে আবার শয়তান বা জিন কিনা? আমরা খুব দ্রুত সেখানে